নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের Acharya Bangla ইউটিউব চ্যানেলে। তো শুরু করা যাক আজকের আলোচনা পর্ব। তো আজকে আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, অল ইন্ডিয়া মুসলিম লীগ কে স্থাপন করেছিলেন? Option A Aga Khan, B Syed Ahmad Khan, C Muhammad Ali, D Hamid Ali Khan. আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে আগা খান। এবং আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোন শাসক মনসবদারি ব্যবস্থা প্রবর্তন করেছিলেন? Option A Sher Shah, option B Akbar, option C Shahjahan, option D Jahangir. আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে আকবর। আমাদের তৃতীয় প্রশ্নটি হচ্ছে আজকে, কত সালে ভারতে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল? অপশন এ উনিশশো চার, অপশন বি উনিশশো পাঁচ, সি উনিশশো ছয়, ডি উনিশশো তিরিশ। আমাদের সঠিক উত্তরটি হবে উনিশশো পাঁচ। এবং বঙ্গভঙ্গ রোধ হয়েছিল বারোই ডিসেম্বর উনিশশো এগারো সালে। আমাদের চতুর্থ প্রশ্নটি হবে, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Ashoka, option B Bimbisara, option C Bindusara, option D Chandragupta Maurya. আমাদের উত্তরটি হবে চন্দ্রগুপ্ত মৌর্য। এবং চন্দ্রগুপ্ত মৌর্য উপাধি ছিল মহারাজাধিরাজ। মহারাজাধিরাজ। এবং আমাদের শেষ প্রশ্ন, সেন বংশের শেষ রাজা কে ছিলেন? Option A Bijoy Sen, option B Ballal Sen, option C Lakshman Sen, D Hemanta Sen. এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে লক্ষণ সেন। এবং সেন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? শ্রেষ্ঠ রাজা ছিলেন বল্লাল সেন।